আজকে আমরা একটা রাবারের Magic করব। রাবারটা দেখে নাও, রাবারটা ঠিক আছে কিনা।
ধরো।
নাও, নিয়ে দেখো ঠিক আছে, কোনো ফুটা আছে? ঠিক তো? হ্যাঁ, তুমি দেখে নাও, ঠিক আছে। তাহলে দাও, এখন এই আমরা রাবারটা Magic করব। ওকে, ধরো, বের হতে পারবে না তো? ঠিক, ওকে, ওকে, Magic. হ্যাঁ, ভালো করে ধরো, রাবারটা যেন বের হতে না পারে। 1 2। রাবারের এই ম্যাজিকটা যেভাবে করা হয়েছে, রাবারটা নখের ভিতরে নেওয়ার পরে প্রথমে এইভাবে হচ্ছে একটু ভাঁজ দিয়ে নেওয়া হয়, এখানে নখটা দিয়ে আরেকটা রাবারটাকে নখের এখানে ঢুকিয়ে এখানে একটা প্যাচ দিয়ে নিতে হবে। এরপর এখানে নখটা দিতে হবে, দেওয়ার পর আরেকটা প্যাচ দিতে হবে, দেওয়ার পরে এইটা এখানে ঢুকাই দিতে হবে। ঢুকে দেওয়ার পরে এটাকে জেন্টেলি ছাড়তে হবে, এরপর এটাকে ধীরে ধীরে ছাড়তে হবে। ছেড়ে দিলে এইভাবে থাকবে এবং যখন এটা টানা হবে এটা খুলবে না, কিন্তু যখন ডানে বাঁয়ে করা হবে তখন দেখেন কিভাবে খুলে যায়। ঠিক আছে বন্ধুরা, ম্যাজিকটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের Magic যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক দিন এবং আমাদের পরবর্তী ম্যাজিকগুলো দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের বক্স টিভির ম্যাজিকে অংশগ্রহণ করতে হলে কমেন্ট অংশে লিখে জানান এবং আমরা উপস্থিত হব আপনাদের সামনে প্রতি সপ্তাহে। ধন্যবাদ।